ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। অবশেষে মার্চের বেতন মন্ত্রণালয় থেকে অনুমোদন। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কী বারে আপনারা বেতন হাতে পেতে পারেন। যদিও এটা দু একদিন কম বেশি হতে পারে। আপনারা ভিডিও দেখার পরে অনেকে বাজে মন্তব্য করছেন। আসলে আমরা তো সব কিছুই খবরের আলোকে বিচার বিশ্লেষণ করে আপনাদেরকে জানাই, এখানে তো আমরা আর সরাসরি নিজে হাতে কাজ করি না। এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। তো যাই হোক, দেখুন, শিক্ষকদের মার্চের বেতন নিয়ে সুখবর দিল মাউশি। এটা আজকেরই আপডেট, সর্বশেষ আমরা জানতে পেরেছি। অর্থাৎ যেটা কথা সেটা হচ্ছে, আপনারা জানেন যে বৈশাখী ভাতা এবং বেতন মন্ত্রণালয়ে গিয়েছিল, সেটা আজকে অনুমোদন হয়েছে এবং কবে নাগাদ ব্যাংকে যাবে সে বিষয়ে আপডেট আমি পুরো ভিডিওতে বলতে চাচ্ছি। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশন আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করার উৎসাহ বৃদ্ধি করে। ভিউয়ার্স, eft তে বেতন যাওয়ার পর থেকেই শিক্ষকদের দুর্গতির শেষ নেই। এটা নিয়ে কোনো কিছু বলা যদি বলা হয় তাহলে সেটা কম বলা হবে। এখন প্রথম দিকে দু তিন মাস কষ্ট হচ্ছে বা অলরেডি চলেই গেল দু তিন মাস, এটা আসলে আমরা তো মেনেই নিয়েছি, না নিয়ে কোনো উপায় নেই। তো দেখুন কি বলা হচ্ছে, বেসরকারি স্কুল কলেজের কর্মরত পৌনে চার লাখের বেশি শিক্ষকদের মার্চ মাসের বেতনের প্রস্তাব অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এটা আজকে রোববারে উচ্চশিক্ষা বিভাগের বাজেট শাখা থেকে জিও জারি করা হয়, অর্থাৎ জিও জারিও করা হয়ে গেছে, মোটামুটি নিশ্চিত। তাহলে কালকে ছুটি আছে পয়লা বৈশাখের, ছুটির পরের দিন পড়ছে হচ্ছে মঙ্গলবার। আপনারা আশা করা যায় মঙ্গল অথবা বুধবারে, অর্থাৎ এই সপ্তাহ আশা করা যায় মিস হবে না ইনশাল্লাহ। মঙ্গল অথবা বুধবারের মধ্যে আপনাদের বেতন অ্যাকাউন্টসে ঢুকে যাবে, এরকমটাই জানতে পেরেছি। দেখুন, এখানে বলা হয়েছে যে, এই যে ভালো করে লক্ষ্য করুন যে এই যে মাউশির একজন কর্মকর্তা জানিয়েছে আগামী মঙ্গল অথবা বুধবার শিক্ষক কর্মচারীরা বেতন তুলতে পারবেন। সুতরাং মার্চের বেতন এর যে দীর্ঘ অপেক্ষা সেটা হয়তোবা কাটতে যাচ্ছে। তো এখানে বলা হয়েছে পৌনে চার লাখ, অর্থাৎ একটু ভালো করে লক্ষ্য করুন তিন লাখ ছিয়াত্তর হাজার একানব্বই জন। সহজভাবে বলতে গেলে এখন পর্যন্ত যতজন শিক্ষক ফেব্রুয়ারি মাসের বেতন পেয়েছেন তারা সবাই মার্চের মাসের বেতন পাবেন এবং একসাথে পাবেন। আর যারা এখনও ফেব্রুয়ারি মাসের বেতন পাননি তাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত ব্যাপারে এখনও জানা যায়নি। অনেকে ডিসেম্বরের বেতনও পাননি, অনেকে জানুয়ারি পাননি, তাদের বিষয়ে হয়তো বা আর একটা ধাপে বেতন হবে, তাদের বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। তো অনেকেই কমেন্ট করবেন হয়তোবা কমেন্ট বক্সে, আপনাদের প্রশ্নটা পরিষ্কার করে করলে আমার জন্য অ্যান্সার দেওয়ার সুবিধা হয়। বাজেভাবে কমেন্ট না করাটাই ভালো, কারণ আমরা শিক্ষক। ধন্যবাদ।